আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আপনার আমার সবারই সুপরিচিত খামারে, যিনি খুবই খুবই কম দামের মধ্যে আপনাদেরকে কবুতরগুলো প্রোভাইড করে থাকে, সুস্থ সবল কবুতরগুলো। তো সেই বাবু ভাইয়ের খামারে তো কথা বলার চেষ্টা করব বাবু ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, বড় ভাই কেমন আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি, আল্লাহ ভালো আছে, আলহামদুলিল্লাহ।
ভাই আমিও ভালো আছি, আপনাকে দুয়াই আল্লাহর রহমতে। বন্ধুরা, এখানে আমি একটা কথা বলে রাখি, বাবু ভাই কেমন লোক আপনারা কমেন্ট করেন, খুবই ভালো ভালো, সেটা আমরাও জানি, আমরা রিপ্লাই দেই। তো বাবু ভাই খুবই একটা সৎ লোক, এটা আমার বলার কিচ্ছু নাই। কবুতর খাঁচাগুলো সব খালি করে ফেলছে। গত যে ভিডিও দিয়েছিলাম সবগুলো কবুতর সেল হয়ে গেছে। আর আজকেও আপনি দেখতে পাচ্ছেন যে পিছন সাইডে অসংখ্য ফেন্সি কবুতরগুলো আছে, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো বাবু ভাই, আজকে তো মোটামুটি ভালো ভালো কবুতরগুলো আছে, অনেকটির সাথে আমি দেখলাম যে ডিম রয়েছে, কিছু পেয়ার সাথে বেবি রয়েছে।
জি ভাই, জি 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 জি।
তো আজকে পেয়ারগুলোর দাম কেমন যাবে?
আজকের দাম আমি সবসময় কম দামে রাখার চেষ্টা করি ইনশাল্লাহ, ঠিক আছে? আমার অত বেশি লাভের দরকার নাই, আমার কোনো রকম সীমিত থাকলেই চলবো আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আল্লাহ যা দেয় তাই আলহামদুলিল্লাহ, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ। আচ্ছা বাবু ভাই, আপনারা কিন্তু অনেকে মিস করে আমার বন্ধুরা, আপনি কি জানেন?
জি জি জি
অনেকেই কমেন্ট করে জানে ভাই বাবু ভাইয়ের ভিডিও কবে আসবো, বাবু আঙ্কেলের ভিডিও কবে আসবো। তো বন্ধুরা, সেসব ভাইদেরকে আমি একটু বলে দেই যে বাবু ভাইয়ের ভিডিও প্রতি বুধবার দুপুর 12টা বেজে 31 মিনিটে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? আর বাবু ভাই যেহেতু সীমিত দামের মধ্যে কবুতরগুলো দিয়ে থাকে, সুস্থ সবল রানিং পেয়ারগুলো, আর এসব পেয়ার আপনারা নিতে চাইলে সারা বাংলাদেশের ডেলিভারি নিতে পারবেন, কিন্তু ডেলিভারি যে চার্জটা আছে সেটা অবশ্যই অবশ্যই আপনাদেরকে প্রোভাইড করতে হবে।
জি।
তো যাই হোক বাবু ভাই, আপনার ঠিকানা একটু বলবেন দয়া করে।
আমার ঠিকানা হইল যে আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা।
ঢাকা, হ্যাঁ।
আমার নাম নূর আলম বাবু, নূর আলম বাবু।
ফোন নাম্বারটা? জি।
01714182793।
আচ্ছা, কিছু বলবেন কিনা ভাইজান আজকে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, সবার প্রতি কমসে কম আমি বলি আমার কবুতর বিক্রি হোক না হোক আলহামদুলিল্লাহ, আমি কমসে কম ইসলামিক দুই চারটা কথাবার্তা বলি যাতে আমার কাছ থেকে উম্মত ফায়দা পাওয়া যায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ তাআলা তো এই উম্মতকে বানাইছে এক অপরের ফায়দার জন্য, উপকারের জন্য, হ্যাঁ, কারো প্রতিযোগী প্রতিদ্বন্দ্বীর জন্য না।
জি জি জি
এর জন্য অনেকে দুই চারটা কমেন্টও করে, আজে বাজে কমেন্টও করে, তাদের প্রতি অনুরোধ রইল, যদি আপনাদের কোনো অভিযোগ থাকে আমার বাসায় আসেন, আর না হয় আমার সাথে ফোনে কথা বলেন, হ্যাঁ, আমি সমাধান করবো।
জি জি, হুম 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 হুম। ভিডিও পাবলিশ করার সাথে সাথে দেখা যায় যে 20 মিনিটে যদি আমি একটা ভিডিও পাবলিশ করি, তাহলে দেখা যায় যে এই 20 মিনিটের ভিডিও ভালো মন্দ বোঝার জন্য কিন্তু বাবু ভাই মোটামুটি 5 মিনিট কিন্তু ভিডিওটা দেখতে হয়, তাই না? যে কবুতরের দামগুলো অ্যাকচুয়ালি ঠিক আছে কিনা, কবুতরগুলো সুস্থ আছে কিনা, তাহলে তো ব্যাড কমেন্টটা করা যায়। কিন্তু কিছু ভাই দেখা যায় যে ভিডিওটা পাবলিশ করার সাথে সাথে 10 সেকেন্ডের মধ্যে কমেন্টগুলো করে দেন।
কারো প্রতিদ্বন্দ্বী না, ঠিক আছে?
জি জি,
আমি সবার সাথে মিলেমিশে থাকতে চাই আলহামদুলিল্লাহ।
হুম হুম,
আর আমি কেউ ক্ষতি করতে চাই না, আমি চাই না আমার কেউ ক্ষতি করুক, ঠিক আছে?
হ্যাঁ, তাতে তাতে হ্যাঁ,
আর ক্ষতি আমার যদি কেউ যদি ক্ষতি করতে চায় তাহলে আল্লাহ তাআলা তার ক্ষতি করবো, তার যে হাতটা কমেন্ট করবো তো ওই হাতকে আল্লাহ তাআলা ভেঙে দেবে ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই। তো বন্ধুরা, বাবু ভাই কেমন মানুষ আপনারাও জানেন, আমিও জানি।
ভাই আচ্ছা, আপনি এই পর্যন্ত আমি যে এত বছর এতদিন ধরে ভিডিও করতেছি, কোনো বলতে পারবেন আমার বিরুদ্ধে কোনো অভিযোগ করছে আপনাকে?
জি, না না, কোনো অভিযোগ ফোনে আসে নাই ভাই।
তাহলে কেন এই ধরনের কথাবার্তা বলা?
কিছু আজে বাজে লোক আছে সারা জীবন কমেন্ট করে যাবে, তারা কিন্তু কবুতর কিনে না, আসলেও চিনেনও না, আমিও চিনি না, ফুট করে কমেন্ট করে বয়ে থাকি।
ওই সমস্ত লোকের আমি চিনিও না, আমি জানিও না, জানি না।
তো যাই হোক বন্ধুরা, এইসব কমেন্ট থেকে আমরা সবাই বিরত থাকবো। যদি কোনো লেনদেন বা পাওনা দাওনা থাকে অবশ্যই বাবু ভাইকে জানাবেন, সে যদি কোনো রিয়াকশন না নেয়।
জি জি, আমার কাছে পাওনা থাকলে আমি ডবল দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি ডবল দেবো, আমি ওই লোক না, কথা বলবেন।
হুম, আলহামদুলিল্লাহ,
আমার আল্লাহ তাআলা অনেক কিছু দিছে, আমার অত চাহিদা না, আমার যে অবস্থা রাখে ওই অবস্থায় শুকরিয়া আদায় করবো আল্লাহ তাআলা, ঠিক আছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ
এখন দর্শক প্রতি অনুরোধ রইল যেন সবাই যেন সৎ কাজে আদেশ করে এবং অসৎ কাজে নিষেধ করে, আর কমসে কম 5 ওয়াক্ত নামাজটা এতেমামও গুরুত্ব সহকারে আদায় করে, ঠিক আছে ভাই? সবাইকে আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুন।
আলহামদুলিল্লাহ। তো বাবু ভাই চলুন আমরা ভিডিওটা শুরু করি এবং দরদাম সহকারে পেয়ারগুলো দেখানোর চেষ্টা করি, ঠিক আছে?
জি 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 ইনশাআল্লাহ।
ওকে বন্ধুরা, মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার এক জোড়া শার্টিং কবুতর রয়েছে, যার কালার রয়েছে ব্লোবার কালার। বাবু ভাই কি ডিম আছে নাকি ভাই?
এটা বাচ্চা আছে, বাচ্চা একটা
মাশাআল্লাহ ভাই বেবি দেখতে পাচ্ছি ভাই, খুবই চমৎকার একটা সুন্দর বেবি রয়েছে। তো বাবু ভাই এই বেবিটা কি এই পেয়ারটার সাথে দেওয়া যাবে?
দেওয়া যাবে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ খুবই চমৎকার বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা বেবি, এটার সাথে গিফট পাবেন। তো এটা হচ্ছে ব্লোবারের শার্টিং কবুতর জোড়া না ভাই?
জি জি, আজকের জন্য চাওয়া দাম 2200 টাকা, দাম না করলে একদম 2000 টাকা।
এই পেয়ারটা কত পড়বে দাম? এই পেয়ারটা বন্ধুরা বেবি সহকারে নিতে পারবেন একদম 2000 টাকা, কোনো দামাদামি চলবে না। হ্যাঁ, যাদের ভালো লাগবে তারা বাইকে নক করবেন, এই পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। বাবু ভাই আমরা কিন্তু খুবই খুবই চমৎকার এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি শার্টিং কবুতরে ভাই, মাশাআল্লাহ এটা তো ঝর্ণা শার্টিং না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জন্না সাথে Running running.
এই পেয়ারটা রানিং দাদা? Full running ডিম বাচ্চা করানো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন সাইজটা খুবই চমৎকার। এই পেয়ারটা মনে হয় অল্প কিছুদিন মধ্যে ডিম দিতে পারে না, যেহেতু দুটাই হাড়িতে আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, করিডোর সব ফিরে একদম ফ্রেশ আছে।
করি টাই টুইটাল বন্ধুরা সব কিছু অ্যাকুরেট। তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এই পেটটা চাওয়া দাম 2200 টাকা, দাম না করে 2000 টাকা।
চা দাম অনলি 2200 টাকা বন্ধুরা, কোনো ভাই যদি দামাদামি না করে সেক্ষেত্রে দাম পড়বে মাত্র 2000 টাকা। 2000 টাকা পেয়ে যাবেন ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে ঝর্ণা শার্টিং কবুতর জোড়াটা। আর এই পেয়ারটা সারা বাংলাদেশ থেকে আপনার ডেলিভারি নিতে পারবেন, বাবু ভাই দিতে পারবে।
এটা ওপাল শার্টিং হয়।
অপাল কালার শার্টিং কবুতর জোড়া না, একটা বেবি আছে, কিন্তু বেবিটা একটু মশা কামড় দিচ্ছে ভাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাইব শুকাইতেছে।
ওষুধ দিচ্ছেন? হ্যাঁ, ওষুধ দিবেন, শুকায় যাইবো গা, ঠিক আছে?
হ্যাঁ
তো বন্ধুরা এই অবস্থায় যখন বেবিগুলো থাকে তখন একটু মশা কামড় দেয়, এটা সব জায়গায়। তো পরে মেডিসিন লাগালে এগুলো থাকে না, আপনারা জানেন। তো কোনো ভাই যদি বেবি সহকারে পেয়ারটা নিতে চায় ভাই, দেওয়া যাবে? বেবি সহকারে দেওয়া যাবে না?
হ্যাঁ, দেওয়া যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, চাওয়া দাম 2700 টাকা, দাম না করলে একদম 2500 টাকা, 2500 টাকা।
তো কেমন কি দাম চাচ্ছেন ভাই? একদম 2500 টাকা এই বেবিটার সহকারে না? তো বন্ধুরা খুবই চমৎকার একটা কালার এই পেয়ারটা, হ্যাঁ হ্যাঁ একদম ফ্রেশ, ফুল ফ্রেশ।
হ্যাঁ, হাই কোয়ালিটি দেখেন, একদম ফ্রেশ, করি করি টরি।
এই যে দেখেন করিগুলো খুবই চমৎকার লাগতেছে। তো একটা বেবি সহকারে এই বিয়ারটা নিতে পারবেন অনলি, কোনো ভাই যদি দামাদামি না করেন তাদের জন্য মাত্র 2500 টাকায় নিতে পারবেন। বাবু ভাই এখানে দেখতে পাচ্ছি খুবই খুবই বিগ সাইজের দুই পিস পুটার কবুতর আছে ভাই, মেঘপাই কালারের ভাই।
হ্যাঁ, এক পাই গেল।
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন বলগুলো অস্থির বল, খুবই বিগ সাইজের, তবে একটার বল একটু ছোটো না ভাই।
হ্যাঁ,
তো যাই হোক এই পেয়ারটা কি ঠিক আছে ভাই?
এটা সম্ভবত দোনোটা নরি হইব, নরি নরি
দুইটাই নর।
দুইটাই নর।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, যাই হোক বন্ধুরা, এটা জোড়া ঠিক নাই, মানে দুইটাই নর, দুইটা কি ফুল রানিং হয়েছে?
হ্যাঁ, রানিং রানিং।
তো বন্ধুরা দেখা যায় যে পোটার কবুতরের মধ্যে অনেকের মাদি থাকে, নর প্রয়োজন, নর খুঁজেন আপনারা, চাইলে বাইরের কাছ থেকে দুইটা রানিং নর আছে, নরগুলো সংগ্রহ করতে পারবেন। তো বাবু ভাই দুইটা বল কিন্তু দুই রকমের, মানে বড় ছোট আছে। তো সামনে যেটা ডাকতেছে এটা 1500 টাকা পড়বে, আর যেটা ওই যে পিছনে যেটা আছে এটা পড়বে 1000 টাকা।
এটা 1500 টাকা একদম। আর ওটা 1000 টাকা, ওটা 1000 টাকা একদম।
তার মানে দুই পিস পড়তেছে আপনার 2500 টাকা অনলি, তাই না? তো বন্ধুরা একটা নিলে নিতে পারবেন।
হ্যাঁ,
দেখেন এই যে নটটা খুবই বিগ সাইজের, খুবই বড়, এটা নিতে পারবেন মাত্র 1500 টাকা। আর যেটা এই যেটা আছে, যাদের বাজেট অল্প আছে তারা এটা নিতে পারবে অনলি 1000 টাকার মধ্যে,
আর দুইটা যদি কেউ নেয় কিছু ছাড় দেবো ইনশাল্লাহ।
কিছু ছাড় হবে না।
হ্যাঁ,
তো বন্ধুরা দুইটা দামই বলছে ভাই মাত্র 2500 টাকা। কোনো ভাই যদি দুইটা একসাথে নিতে চান আরও কিছু স্পেশাল ডিসকাউন্ট দেওয়া যাবে, সেটা ভিডিওতে বলবো না, ভাই নিজেই বলবে যারা ফোন করবেন, ঠিক আছে? বন্ধুরা যারা ভালো মানের বাঞ্জা কবুতর খুঁজেন বিগ সাইজের, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মধ্যে খুবই জোস একটা কালারের কবুতর, মানে রেড কালারের কবুতর, খুবই চমৎকার এবং বিগ সাইজের। তো হ্যাঁ, লাহোরি কবুতরের জোড়া এটা কিন্তু বন্ধুরা এরা নিজেরা ডিম বাচ্চা করে না, এরা হচ্ছে বাঞ্জা কবুতরের জোড়া।
লাউরি লাউরি লাউরি।
আপনারা দেখতেই পাচ্ছেন ভাইজান এই যে এটা নিচে এক জোড়া ডিম, মানে এখানে চিলা না ভাই এটা, হ্যাঁ গ্রিজেল কবুতরের ডিম দিয়ে রাখছে।
হ্যাঁ, গিরিজেলের ডিম আছে,
তো মূলত এই পেয়ারটা হচ্ছে বাঞ্জা কবুতরের জোড়া, অন্য ডিমগুলো ফুটে থাকে। তো বাবু ভাই ডিম দেওয়ার সাথে সাথে কতক্ষণ পরে বসে ভাই?
এই সঙ্গে সঙ্গে পয়সা বলছে।
সঙ্গে সঙ্গে বসে পড়ে না, তাই না?
হ্যাঁ, 5 মিনিটও লাগে নাই।
তো যাই হোক, কোনো ভাই যদি এই পুষ্টানির জন্য এই বাঞ্জা জোড়াটা নিতে চায় সেক্ষেত্রে দামটা কত পড়বে একটু বলে দিবেন।
হ্যাঁ, দাম আজকের জন্য চাওয়া দাম 3000, দামা দামি না, একদম 2500 টাকা।
একদম 2500 টাকা পেয়ে যাচ্ছে বন্ধুরা বিগ সাইজের লাহোরি কবুতর, তারপরেও বাঞ্জা কবুতরের জোড়া না। বন্ধুরা দেখেন শেপগুলো মাশাআল্লাহ খুবই চমৎকার। এই পেয়ারটা নিতে পারবেন 2500 টাকার মধ্যে, এই বিগ সাইজ জোড়াটা নিতে পারবেন পুষ্টারিংয়ের জন্য।
হ্যাঁ, ডিম পারবো।
না না ডিমে নাই, ডিম পারবে না। তো এই ফোম শার্টিং না, ফোম শার্টিং একটু আবার দাম বেশি ভাই, তাই কি আপনার দাম কি বেশি চাইবেন নাকি ভাই?
হ্যাঁ, ফর্ম শাড়ি, ফর্ম শাড়ি। হ্যাঁ হ্যাঁ, না না, অত বেশি না।
অত বেশি না, হালকা না।
হ্যাঁ,
তো বন্ধুরা ঝর্ণা শার্টিং বা ব্লোবার শার্টিং যেটাই বলেন না কেন, তার থেকে ফোম শার্টিং হলে একটু দাম বেশি। তো ভাই যান এই পেয়ারটা কি রানিং না?
রানি, এটা আজকের জন্য চাওয়া দাম 2700, দামাদামি না করলে একদম 2500 টাকা।
এই পেয়ারটা কত পড়বে দাম? একদম 2500 টাকা পেয়ে যাবেন বন্ধুরা, ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্রান্ডি আছে, ফোম শার্টিং এর জোড়া। যাদের ভালো লাগবে খুবই দ্রুত ভাইকে ফোন করবেন। এই পেয়ারটা সারা বাংলাদেশে আপনি যে কোনো জায়গায় থাকেন না কেন, আপনি যে কোনো জেলায় থাকেন না কেন, আপনার ঠিকানা অনুযায়ী ডেলিভারি দেওয়া যাবে মাত্র 2500 টাকা। বাবু ভাই অপরূপ সুন্দর জবর একটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই, এটা কি কবুতর জোড়া?
এটা
ফিল ব্যাক না? মাশাআল্লাহ, এটা কি ডিম আছে নাকি ভাই?
না, এটা ডিম পাবো 2-4 দিনের মধ্যে পাই দিব আর কি।
ডিম পারে না, ডিম পারবে 2-4 দিনের মধ্যে না, এরকম একটা ভাবে চলে আসছে দেখতেই পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
পেটটা আজকের জন্য চাওয়া দাম 2500, দামাদামি না করলে একদম 2000 টাকা।
একদম 2000 টাকায় ফিল ব্যাক কবুতর।
2000।
দেখেন বন্ধুরা, এই যে ফিল ব্যাক মানে হচ্ছে আপনার এই যে যেগুলো এই যে ফেদার আছে এগুলো মানে লুডুসের মতো খুবই চমৎকার লাগে। এই যে দেখেন মাশাআল্লাহ, লুডুসের মধ্যে পাকানো। তো যাই হোক, এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, অল্প কিছুদিন মানে 2 থেকে 3 দিনের মধ্যে আবার ডিম বাচ্চা করবে, আবার ডিম দিয়ে দিবে। এই পেয়ারটা নিতে পারবেন অনলি, কোনো ভাই যদি দামাদামি না করেন মাত্র 2000 টাকা এই পেয়ারটা বাবু ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার এক জোড়া বিউটি কবুতর রয়েছে। বাইরে কি ডিম আছে নাকি?
হ্যাঁ ডিম আছে।
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন দুইটা ডিম রয়েছে মুরগি ডিমের মতো। ভাইজান ডিমে যেটা তা দিচ্ছে কি নর না মাদি?
নর নর।
এটা মাদি, এটা নর, আর নিচেটা মাদি।
হ্যাঁ আর নিচেটা মাদি।
মাশাআল্লাহ দুটো ডিম সহকারে এই পেয়ারটা দেওয়া যাবে ভাইজান।
দেওয়া যাবে ইনশাল্লাহ।
পেয়ারটা কত যাচ্ছেন?
চাওয়া দাম 6000 টাকা, দামে দাম না করলে একদম 5000, একদম 5000।
একদম কত? 5000। একদম 5000 দিচ্ছেন তো ভাই ডিম সহকারে।
হ্যাঁ বাটার রেট, হ্যাঁ বাটার রেট।
বাটা রেট বন্ধুরা, জমা ডিম সহকারে এই পেয়ারটা নিতে পারবেন অনলি 5000 টাকার মধ্যে। দেখেন এই শেপগুলা মাশাআল্লাহ, এটা হচ্ছে মাদি কবুতর বন্ধুরা, আর এটা হচ্ছে নর কবুতর। এই পেয়ারটার সাথে দুটো ডিম রয়েছে, জমে গেছে, জমা ডিম সহকারে নিতে পারবেন অনলি আজকের রেট মাত্র 5000 টাকা। সম্ভবত এটা রেড কালার না, লাল পট্টি লাল গিয়ার বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
আমি আর কি বলবো, আপনারা সবই দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা কি রানিং ভাইজান?
রানিং রানিং।
ফুল রানিং ডিম বাচ্চা করানো।
হ্যাঁ
নর কোনটা মাদি কোনটা?
মা দিয়ে হইলে এই যে সামনেরটা পিছনেরটা নর।
হ্যাঁ, পেয়ারটা কত পড়বে দাম
আজকের জন্য একদম 1500 টাকা,
আজকের রেট? বন্ধুরা দেখেন খুবই কম। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো নিতে পারবেন মাত্র 1500 টাকায়।
1500 টাকা, 1500 টাকা।
বাবু ভাই এখানে কি দেখতে পাচ্ছি ভাই? এক পিস সিঙ্গেল কবুতর ভাই, এটা
হ্যাঁ কিং আপনার ইয়ে
এটা হোয়াইট কালার কিং না, শোকিং না ভাই?
শৌখিন এর গেটা পারে গিয়ে কিং।
শোকিং এর গেটআপ কিন্তু বিডি কিং না, বিগ সাইজের না ভাই?
হ্যাঁ বিগ সাইজ।
চোখগুলো তো ভাই খুবই লাল ভাই, আমি একটু দেখাই বন্ধুরা, এই দেখেন চোখের গিয়ারগুলা খুবই লাল। তো যাই হোক, এটা কি নর না মাদি?
হ্যাঁ নর নর না।
এটা নর, ফুল রানিং নর।
হ্যাঁ আজকের জন্য দামা দামি না, একদম 1500 টাকা।
কোনো ভাই নিতে চাইলে কত পড়বে নরটা আজকের জন্য? বন্ধুরা দেখেন কত বড় বিগ সাইজের নর পেয়ে যাবেন মাত্র 1500 টাকায়। যাদের এক্সট্রা মাদি রয়েছে নর খুঁজতেছেন তারা ভাইকে নক করে এই নরটা নিতে পারবেন মাত্র 1500 টাকার মধ্যে ফুল রানিং নর। বাবু ভাই আমরা কিন্তু খুবই ডাকাডাকি করতেছে, আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, ভাই ঘুরে ঘুরে ডাকতেছে ভাই চরকির মতো।
জি হ্যাঁ আফসান গিরিজা
এটা কি আফসান গ্রিজেল নাকি ভাই? আফসান গ্রিজেল বন্ধুরা যেটা ডাকতেছে এটা কি নর, আর যেটা হাড়িতে আছে এটা কি মাদি না?
এটা নর, মাদি মাদি।
খুবই চমৎকার বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা কি রানিং ভাইজান, ডিম বাচ্চা করানো?
হ্যাঁ
এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন?
এই পেটটা আজকে তোমার জন্য 4500 চাওয়া দাম, দামা দামি না করলে একদম 4000 টাকা।
এই পেয়ারটা দামাদামি না করলে দাম পড়বে একদম 4000 টাকা না বন্ধুরা? দেখেন নটটা কত অ্যাক্টিভ মাশাআল্লাহ, খুবই চমৎকার। অল্প কিছুদিনের মধ্যেই আবার এই পেয়ারটা ডিম দিয়ে দিবে।
একই সাইজ, নর মাদি একই সমান।
হ্যাঁ হ্যাঁ, এই পেয়ারটা নিতে পারবেন অনলি 4000 টাকা একদম। যাদের ভালো লাগবে তারা ভাইকে নক করে, পায়ে ট্যাগ আছে না দুটোটার, এই যে পায়ে ট্যাগ দেখতে পাচ্ছেন আপনারা, এই যে নটটা মাশাআল্লাহ।
দোনোটার পায়ে ট্যাগ আছে, ট্যাগ আছে দোনোটার। হ্যাঁ দোনোটা
এই পেয়ারটা নিতে পারবেন অনলি 4000 টাকার মধ্যে। এখানে কিন্তু আমরা একজোড়া বিউটি কবুতর দেখতে পাচ্ছি ভাই মাশাআল্লাহ, দুইটা দুই কালার, একটা হচ্ছে রেড কালার, রেড কালারটা কি নর না মাদি ভাই?
নর নর
এটা হচ্ছে নর বন্ধুরা, আর যেটা মিলি কালার এটা হচ্ছে মাদি।
মাদি।
এই পেয়ারটা কি ফুল রানিং ভাই?
এটা ফুল রানিং, কোনো এক সপ্তাহ এখানে লাগতে পারে বা 10 দিন লাগতে পারে।
এক সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ।
হ্যাঁ ডিম পাড়ে। হ্যাঁ মাদি লালটা নর আর এটা মাদি।
তো এটা মাদি কোনটা নর কোনটা? আর মিলিটা হচ্ছে মাদি।
হ্যাঁ
এই পেয়ারটা এক সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দিবে আবার।
হ্যাঁ, আজকের জন্য চাওয়া দাম 4,500, দামে দামে না করলে একদম 4,000 টাকা।
পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইজান? একদম 4000 টাকা বন্ধুরা, ফুল রানিং ডিম বাচ্চা করানো, অল্প কিছুদিনের মধ্যে ডিম দিয়ে দিবে। মাত্র 4000 টাকা এই পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবে। বাবু ভাই এখানে কিন্তু দুইটাই ডাকতেছে ভাই, দুইটা কি নর নাকি ভাই?
হ্যাঁ, দুটোটা নর নর,
দুটোটাই নর বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুবই ডাকাডাকি করতেছে। তো এখান থেকে এই দুইটা কি রানিং ভাই?
Running running.
দুইটাই ফুল রানিং। একটা নিলে কত পড়বে, দুইটা নিলে কত পড়বে?
এই দুইটা প্যাকেজ হিসাবে 1500 টাকা, দুটোটা 1500 টাকা।
মানে দুইটাই 1500 টাকা অনলি।
হ্যাঁ, অনলি প্যাকেজ হিসাবে 1500।
প্যাকেজ সিস্টেম বন্ধুরা দেখেন, একটা নিলেও পড়বে 1500 টাকা, কোনো ভাই যদি দুইটা নিতে চান সেক্ষেত্রে 1500 টাকায় পড়বে। মানে আপনারা ধরতে পারেন একটার সাথে একটা ফ্রি।
এটা আফসান গিরিজিয়াল।
আফসান গ্রিজেল না?
হ্যাঁ, রানিং কি মাদিটা রানিং, আর ওই নটটা হইলো 7-8 পরের আর কি, জোড়া দিছে।
মাশাআল্লাহ, এই পেয়ারটা কি রানিং ভাই? মনে হয় ডিম দিয়ে দিব ভাই না? নর কোনটা যেটা দাঁড়ানো আছে এটা 7 থেকে 8 পাতা চলতেছে নর, আর যেটা মাদি আছে রানে এটা ফুল রানিং, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা রানিং রানিং। আর ডিম পারবো আর কি।
তো এই পেয়ারটা যে অবস্থায় আছে পেয়ারটা কত দাম পড়বে?
এইটা দামে দামি করলে 4000 টাকা, দামে দামি করলে একদম 3500 টাকা।
দামাদামি না করলে বন্ধুরা একদম 3500 টাকায় এই পেয়ারটা নিতে পারবেন।
আমেরিকার লার্ক কয় এটা।
আমেরিকান লার্ক বলে, এটা কি রেসার কবুতর না?
হ্যাঁ হ্যাঁ, রেসার রেসার লার্ক লার্ক।
রেসার আমেরিকান লার্ক বলা হয় না? তো যাই হোক, খুবই চমৎকার কালারটা, জোস একটা কালার। আর দুইটা চোখ তো ভাই আগুনের মতো ভাই, আগুন জ্বলতেছে ভাই, মাশাআল্লাহ বন্ধুরা দেখেন, তাই না?
হ্যাঁ জি, আর লাল গের বুকগুলো দেখা যায়।
তো যাই হোক, এটা মনে হয় নিচেরটা নর না, হাড়িটা মাদি।
হ্যাঁ, নর মাদি, রানিং রানিং।
এই পেয়ারটা সম্পূর্ণ রানিং ভাইজান, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ রানিং।
এই পেয়ারটা কত পড়বে দাম?
আজকের জন্য চাওয়া দাম 3500, দামা দামি না করলে একদম 3000 টাকা।
দামাদামি বন্ধুরা যদি না করেন একদম পড়বে মাত্র 3000 টাকা। বন্ধুরা দেখেন খুবই চমৎকার এই পেয়ারটা ফুল রানিং, নিতে পারবেন অনলি 3000 টাকার মধ্যে। বাবু ভাই আমরা কিন্তু খুবই চমৎকার দুই পিস কবুতর দেখতে পাচ্ছি, এগুলো সিরাজি না লাহোরি?
এগুলো লাহোরি কেটা বেরিয়েছে, লাহোরি কেটা।
লাহোরি গেটাবের সিরাজি কবুতর।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক আমরা সিরাজি ধরতে পারি। তো রেড কালারটা কি নর না মাদি?
নর আর ওই বড় সাইজেরটা মাদি,
রেডটা নর, যেটা এই যে ডান কালার আছে, হ্যাঁ এটা হচ্ছে ডান কালার বন্ধুরা, এটা হচ্ছে মাদি কবুতর।
এটা মাদি।
এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ, এটা আজকের জন্য চাওয়া দাম 2500 টাকা, দাম না করলে একদম 2000 টাকা।
বন্ধুরা দেখেন খুবই চমৎকার বিগ সাইজ এই জোড়া ফুল রানিং ডিম বাচ্চা করানো, যে অবস্থায় আছে নিতে পারবেন অনলি 2000 টাকা শুধু।
মাদিটা দেখেন একবার লাহোরি কেটা বের, একবার
হ্যাঁ মাদিটা লাহোরি কাটাবের মধ্যে এই যে দেখেন, আর এই যে শেপটা দেখেন আপনারা, এই যে শেপটা চোখের উপরে যে শেপটা খুবই চমৎকার।
লাহোরিও কেটা।
আর কালারটা হচ্ছে আপনার এই যে ডান কালারের, মাশাল্লাহ। এই পেয়ারটা যে অবস্থায় আছে নিতে পারবেন অনলি আজকের রেট মাত্র 2000 টাকার মধ্যে শুধু বাবু ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ, ময়না যাক আর হইলো রেসার,
ও একটা ময়না জায়গা রয়েছে মাক্সি রেসার, মাক্সি রেসারটা সম্ভবত নর ভাই, আর ময়না জাগটা মাদি।
হ্যাঁ নর, পায়ে ট্যাগ আছে ওই জায়গায়।
হ্যাঁ আমি দেখতে পাচ্ছি পায়ে ট্যাগ রয়েছে, একটু ময়লা হয়েছে বন্ধুরা।
হ্যাঁ,
তো এই পেয়ারটা কি রানিং ভাইজান? এই পেয়ারটা যে অবস্থায় আছে পেয়ারটার দাম কত পড়বে?
রানিং রানিং। এই অবস্থায় এটা পোস্টারিং করাইতে পারবো। এটার দাম হইলো 800 টাকা একদম।
এরা তো নিজেরা ডিম বাচ্চা করে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম 800 টাকা।
আবার কেউ চাইলে বন্ধুরা, যেহেতু কম দামে কবুতরগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে পোস্টারিংয়ের কাজে লাগাইতে পারবেন।
হ্যাঁ,
তো এই পেয়ারটার দাম পড়বে অনলি মাত্র 800 টাকা, ঠিক আছে বন্ধুরা। এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আরেক জোড়া বিউটি কবুতর রয়েছে, নটটা খুবই ডাকাডাকি করতেছে মাশাআল্লাহ। এটার সাইজটা খুবই বিগ সাইজ। আর যেটা বামে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি কবুতর। ভাইজান জোড়া কি রানিং?
রানিং রানিং।
জোড়াটা ফুল রানিং না, ডিম বাচ্চা করানো।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
করানো। আজকের জন্য এটার দাম হলো 6000 টাকা।
আজকের জন্য এটা দাম পড়বে 6000 টাকা। বন্ধুরা দেখেন খুবই চমৎকার বিউটি কবুতর জোড়াটা,
দামাদামি 6.5, দাম চাইলে 6.5, আর দামাদামি না করলে 6000 টাকা।
দামাদামি না করলে মাত্র 6000 টাকায় এই বিউটি কবুতরের জোড়াটা ফুল রানিং অবস্থায় নিতে পারবেন। এটা আফসান গ্রিজেল ভাই, এটা কালার তো ভাই অস্থির কালার ভাই।
হ্যাঁ
আবার আমি দেখতে পাচ্ছি ভাই একটা ডিম রয়েছে, ডিমটা কবে পারছে?
হ্যাঁ, একটা ডিমটা পারছে, এই যে দু একদিনে পারছে।
দু একদিনের মধ্যে পারছে না, তো আজকে মনে হয় আরেকটা পারবে তাহলে।
হ্যাঁ হ্যাঁ, পারতে পারে।
এই পেয়ারটা নর কোনটা মাদি কোনটা ভাইজান?
এই এটা মাদি আর ওইটা নর।
এটা মাদি, তাহলে এটা ধরা যাবো না, কারণ এটা ডিম চলে আসছে, যে কোনো সময় একটা অ্যাক্সিডেন্ট হতে পারে।
হ্যাঁ না, এটা বোধ আর
একটু নরটা আমি একটু দেখানোর চেষ্টা করবো বন্ধুরা, দেখেন মাশাআল্লাহ নরের ফেদারগুলো দেখেন খুবই খুবই চমৎকার, পুরোটাই আফসান, পুরোটাই আফসান এটা, ঠিক আছে।
একবার বাগান।
যাই হোক বন্ধুরা দেখেন খুবই চমৎকার, একটা ডিম পারছে, আরেকটা ডিম আরেকটা পারবে। কোনো ভাই নিতে চাইলে দুটো ডিম সহকারে নিতে পারবেন। ভাই দামটা বলে দিবেন ছোট্ট করে,
দামটা আজকের জন্য চাওয়া দাম 4500, দামাদামি না করলে 4000 টাকা।
দামাদামি কোনো ভাই না করলে দুটো ডিম সহকারে পেটা নিতে পারবেন অনলি আজকের রেট মাত্র 4000 টাকায়।
4000।
বাঘা গ্রিজেল ভাই মাশাআল্লাহ, এই পেটে কি রানিং ভাইজান?
হ্যাঁ, বাঘা গিয়ে Running running.
Full running, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ, ডিম বাচ্চা করানো, একদম করানো।
এই হাড়িটা কি নর না মাদি?
আরেকটা নর আর এটা মাদি।
হাড়িটা নর না, নিচেরটা মাদি।
হ্যাঁ,
তো যাই হোক একটু উল্টা পাল্টা করতেছে বন্ধুরা, অ্যাক্টিভ খুব পেয়ারটা, তো একটা দলে আরেকটা দেখা যায়। তো এই পেয়ারটা কত বড় বাবু ভাই?
এই প্যাডটা আজকের জন্য একদম 2000 টাকা।
আজকের রেট অনলি 2000 টাকা না?
2000।
বন্ধুরা দেখেন, এই যে দেখেন বাঘা কাকে বলে, মাশাআল্লাহ চিকচিক করতেছে। এই পেয়ারটা ফুল রানিং, কোনো ভাই নিতে চাইলে মাত্র 2000 টাকায়, তাই না?
বাচ্চা ফেরেস কাটে।
আর ফ্রেশ কাটে, তো মাত্র 2000 টাকায় এই ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, এই পেয়ারটা মাত্র 2000 টাকায় নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আমরা কিন্তু এখানে একটা পেয়ার দেখতে পাচ্ছি, দুইটা কবুতর কিন্তু দুই বিটের ভাই, একটা হচ্ছে বন্ডিনেট আর একটা হচ্ছে ড্যানিশ, রেড কালারের ড্যানিশ, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ভাই এটা কি এভাবে জোড়া দিচ্ছেন ভাই?
হ্যাঁ, এইভাবে জোড়া দিচ্ছি।
এভাবে জোড়া দিয়ে রাখছেন আপাতত না?
একসাথে নিলে 2500 টাকা, আর যদি ভাঙ্গে ভেঙ্গে নেয় বন্ডির মাদিটা হইল গিয়া 1000, আর নটটা হইল 1500 টাকা।
হ্যাঁ আচ্ছা ভাই, আপনি তো দামটা আগে বলে দিলেন ভাই, এটা নর কোনটা মাদি কোনটা একটু বলবেন দয়া করে।
হ্যাঁ, 1500। এই ম্যাক ভাই নর।
এই সামনেটা হচ্ছে বন্ধুরা ড্যানিশ কবুতর, রেড কালার আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এটা পড়বে অনলি 1500 টাকা, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, 1500।
আর পিছনে যেটা দেখতে পাচ্ছেন হচ্ছে বন্ড রেড কবুতর মাদি, এটা পড়বে অনলি 1000 টাকা না?
করি টরি দেখেন খুব সুন্দর এটা।
করিডোর খুব সুন্দর, আমি একটু দেখানোর চেষ্টা করি ফ্রেশ বলে বন্ধুরা দেখেন, এই যে করি মাশাআল্লাহ খুবই চমৎকার।
পাকগুলো ইগুলো দেয়
আর একটু ফেদারগুলো দেখাই, হ্যাঁ মাশাআল্লাহ।
পাখা একবার ফ্রেশ,
তো যাই হোক বন্ধুরা, সাইড থেকে একটু রোদ পড়তেছে, যার একটু প্রবলেম হচ্ছে। তো যাই হোক, এই পেয়ারটা কত বড় বললেন ভাইজান?
একদম 2500 টাকা।
অনলি 2500 টাকায় এই পেয়ারটা নিতে পারবেন। আর যদি কেউ ভেঙে ভেঙে নিতে চান, যাদের এই যে এক্সট্রা হ্যাঁ নর কবুতর লাগে ড্যানিশ কবুতরের মধ্যে, তারা নিতে পারবেন। আবার যাদের বনেটের মাদি লাগে তারাও নিতে পারবেন।
হ্যাঁ, ভাঙ্গে ভেঙে।
হ্যাঁ ভেঙে ভেঙেও চাইলে নিতে পারবেন। আর যদি এভাবে নিতে চান জোড়া সিস্টেমে, এভাবেও নিয়ে আপনারা ভেঙে ভেঙে জোড়া দিতে পারবেন। যার যেভাবে লাগে দামটা বলা আছে, বাইকে নক করে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন।